দেশব্যাপী সংগঠিত ধর্ষণ বিচারহীনতা সংস্কৃতির বিরুদ্ধে এবং ধর্ষণের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে গাজীপুরের কাশিমপুরে ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মুক্তাসিম শিকদার রাজীবের প্রতিবেদনে। সোমবার দশ মার্চ দুপুরে মহানগরের কাশিমপুরের এক নম্বর ওয়ার্ডের জিরানি বাজার আঞ্জুমান মার্কেট এলাকায় কাশিমপুরের বিভিন্ন স্কুলের সাধারণ ছাত্র ছাত্রীদের উদ্যোগে এই ধর্ষণ বিরোধী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় ছাত্রছাত্রীরা তাদের বক্তব্যে বলেন, সারা দেশে প্রতিনিয়ত শিশু বাচ্চা থেকে শুরু করে নারীদের ধর্ষণ করা হচ্ছে। ছয় বছরের মেয়ে আছিয়াকে ধর্ষণ করা হলেও এখনো পর্যন্ত এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, আর এই কারণে নারীরা নিরাপদে চলতে পারছেন না। তাই আমরা ধর্ষণকারীদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। সরকার যদি এই ধর্ষণকারীদের বিচার না করা হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেন তারা। এ সময় আন্দোলনকারীরা বিক্ষোভ মিছিলটি নিয়ে জিরানির থেকে কাশিমপুরের বিভিন্ন আঞ্চলিক সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে সমবেত হয়ে মিছিলটি সমাপ্তি ঘোষণা করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।